vegetablechop আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, তবে বেশিরভাগ সময় রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়া হয়। তবে নিজের হাতে এরকম মুচমুচে vegetablechop যদি বানিয়ে দেওয়া হয় বাড়ির সবাইকে, তাহলে সবাই কিন্তু ভীষণ খুশি হবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমাদের এখানে ওয়েদারটা পুরো মেঘলা হয়ে আছে, আর এই মেঘলা ওয়েদারে ভাবলাম একটুখানি vegetablechop বানাই, দারুণ লাগবে খেতে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকের ভেজিটেবল চপটা পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাবো। আর এই অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাতে গেলে কি কি লাগবে উপকরণ সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। প্রথমে নিয়েছি একটা লাল বিট, সেটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, কিছুটা নারকেল কুচি পাতলা পাতলা করে স্লাইস করে, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর, সেটাও গ্রেট করে নিয়েছি, থেতো করে নিয়েছি কাঁচা লঙ্কা, গ্রেট করে নিয়েছি কিছুটা আদা, আর এখানে দেখো কিছুটা বাদাম, সেগুলোকে আমি আবার হামানদিস্তাতে একটু টুকরো টুকরো করে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। ব্যাস, এগুলোই হচ্ছে আমার মেন উপকরণ। তো চলো উনুন ধরিয়ে ভেজিটেবল চপের জন্য এই সবজিগুলোকে রেডি করে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, এক চিমটি হিং। ফোড়ন থেকে হালকা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেলটা তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। নারকেলটা দেখো একদম হালকা করে ভেজে নিলাম। এবার আমি থেতো করা আদা, কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজর আর বিট সব একসাথেই দিয়ে দেবো। একটুখানি নেড়ে নিলাম, হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার চাপা দিয়ে আমি সবজিগুলো ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে সিদ্ধ করে নিলাম। এবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে ছেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। মানে গাজর আর বিট থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। গাজর আর বিটটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি এইভাবে হাতের সাহায্যে ম্যাশ করে দেবো। হাফ চামচ চিনি, টুকরো টুকরো করে রাখা ভাজা বাদাম, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভেজিটেবল চপে কিন্তু ভাজা মশলাটাই মেন, ভাজা মশলার গন্ধটা কিন্তু এই ভেজিটেবল চপে দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে সবকিছু মিশিয়ে নেব।
এই ভেজিটেবল চপে ভাজা মশলা দিলে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু নারকেল কুচি আর ওই যে কুচো বাদাম, এ দুটো দিলে দারুণ লাগে খেতে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, তবে দেখো একটু ভিজে ভিজে ভাব রয়েছে, যাতে একদম শুকনো শুকনো হয়, তাহলে কিন্তু ভেজিটেবল চপের শেপটা সুন্দর দেওয়া যাবে। তার জন্য সামান্য একটু ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। এই দেখো এইটুকুই দিচ্ছি। ব্রেড ক্রামস দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। আর দেখো ভেজিটেবল চপের শেপ দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে সবজিটা। ভেজিটেবল চপের শেপ দেবো ঠান্ডা হয়ে গেলে, তবে তার আগে আমি কোটিং করার জন্য একদিকে ময়দার একটা লিকুইড বানিয়ে নেব আর একদিকে টোস্টের গুঁড়োটা একটা পাত্রে ঢেলে নেব। আর এই পাত্রে নিয়ে নিলাম এই যে ছোট বাটির এক বাটির একটু কম ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার আমি দিয়ে দিচ্ছি জল, একটু পাতলা করে গুলে নেব, আর একটু জল লাগবে। এই দেখো একদম পাতলা করে গুলে নিয়েছি। চলো কোটিং দেওয়ার জন্য আমার দুটোই রেডি হয়ে গেছে। এবার আমি ভেজিটেবল চপে শেপ দিয়ে নেব। এই যে হাত দিয়ে প্রথমে গোল করে একটা চ্যাপটা শেপ দিয়ে নেব। এই দেখো এরকম চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নেব। একটা বিট, একটা গাজর আর একটা আলুতেই কিন্তু অনেকগুলো vegetablechop হবে। আমাদের এদিকে ভেজিটেবল চপগুলো কিন্তু এরকম চ্যাপটা চ্যাপটা চপের মতোই হয়। অনেক জায়গায় দেখেছি vegetablechop একদম গোল গোল রোলের মতো করে, সেটাও বেশ ভালো লাগে, কিন্তু এইটা আমরা দেখে দেখে অভ্যস্ত এবং এটাই বেশি খেতে ভালো লাগে আমাদের, সেজন্য আমি এইভাবেই বানালাম। এবার এই যে শেপ দেওয়া vegetablechop একটা নিয়ে নিলাম। এবার এটাকে এই যে ময়দার গলার মধ্যে বা ময়দার লিকুইডের মধ্যে দিলাম। এবারে এই যে টোস্টের গুঁড়োর মধ্যে দেব। এই কাজটা কিন্তু বাঁ হাতে করব। দেখো এই যে হালকা করে কোটিংটা দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে কিন্তু প্রত্যেকটাই ডবল কোটিং করব, তাহলে কিন্তু বেশ সুন্দর ওপরটা খুব ক্রিসপি হবে আর ভেতরটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো আমি একবার কোটিং করলাম, আর একবার এই যে লিকুইডের মধ্যে দিচ্ছি, আবার টোস্টের গুঁড়োটা ভালো করে কোটিং করে নিচ্ছি। এই দেখো ডবল কোটিং করে নেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। তো চলো প্রত্যেকটা ভেজিটেবল চপের আমি এইভাবে কোটিং করে নিই।
এই ভেজিটেবল চপগুলো কোটিং দেওয়ার সময় দুজন হলে খুবই ভালো হয়, তা না হলে এক হাতে হাতে ঠিক করতে হয়, একটু সময় তো লাগে। সবগুলো কোটিং করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে এক এক করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এই ভেজিটেবল চপগুলো ভাজার জন্য কিন্তু তেল অবশ্যই খুব ভালো গরম করতে হবে। তো চলো এবার এক এক করে ভেজে নিই। 2 মিনিট মতো নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেব। এই দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখো। সবগুলো উল্টে দিলাম, আরও 1 মিনিট মতো ভেজে নেব। ভেজিটেবল চপগুলো দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে। তো দেখো একসাথে আমি 4টে vegetablechop ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু ওপর থেকে খুবই ক্রিসপি মনে হচ্ছে। তবে একটা তোমাদের তো অবশ্যই ভেঙে দেখাবো এবং খেয়েও তো দেখাবো। তবে তার আগে যেগুলো বাকি আছে ভাজতে সেগুলো ভেজে নিই। সবগুলো vegetablechop আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দেখো বাইরে সন্ধে হয়ে এসেছে। এবার কুট্টুস আর বাবাকে ডেকে নেবো, মা বাড়ি নেই আর দেবজিৎও সঙ্গে আছে। তো চলো সবাই মিলে খেয়ে বলবো কেমন হয়েছে ভেজিটেবল চপগুলো। তবে খাওয়ার আগে তোমাদের একটা ভেঙে দেখাই কেমন হয়েছে ভেতরটা, আর ওপরটা কতটা মুচমুচে হয়েছে সেটা দেখো। আওয়াজটা শুনতে পাচ্ছ? এই দেখো একদম হালকা একটা কোটিং আছে, আর ভেতরে দেখো কি সুন্দর ভেজিটেবল চপের স্ট্রাকচারটা হয়েছে। কাসুন্দি দিয়ে খাওয়া হবে, তবে একটুখানি বিট নুন ছড়িয়ে দেবো ওপরে, তাহলে আরো বেশি খেতে ভালো লাগবে।
ও তাড়াতাড়ি দিয়ে দাও, জিভে জল এসে গেছে।
হ্যাঁ সবাই তুলে নাও একটা করে।
vegetablechop বলে কথা। আর আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ভাব একদম।
হ্যাঁ মেঘলা তো। কুট্টুস তুলে নাও একটা, কোনটা খাবে? গুড, বাবা তুলে নাও, দেবজিৎ তুলে নাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে vegetablechop, খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি। দোকানের চেয়েও ভালো হয়েছে।
ভালো লাগছে দেবজিৎ? কেমন টেস্ট?
দারুণ,
বাবা তো মাঝে মাঝে দোকান থেকে নিয়ে আসে, তাই তো? তার থেকে ভালো না খারাপ?
থেকে ভালো। আর এটা তো গরম গরম খাওয়াচ্ছে।
তো আমি নাম্বারটা 10-এ 10 দিয়ে দিলাম।
দেবজিৎ?
আমিও 10-এ 10।
দারুণ লাগছে। কামড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে নারকেলও পেলাম, বাদামও পেলাম, বেশ ভালো লাগছে। তো আজকের এই ভেজিটেবল চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।